মৃতার পরিবার, মৃতার মা বাবা যা বলেছেন তা আরো মারাত্মক। তারা বলছেন এই ভিডিওতে যা বলেছি তা বলতে বাধ্য হয়েছি। তরুণীর পরিবারের তরফে, নিহত তরুণীর পরিবারের তরফে এই অভিযোগ করা হচ্ছে। তারা আরো বলছেন যে বলা হয়েছিল পুলিশকে রাগালে বিচার পেতে অসুবিধে হবে, সঙ্গে করে টাকার বান্ডিল প্যাকেটে ভরে নিয়ে এসেছিল পুলিশ, পুলিশ বাহিনীর সঙ্গে এসেছিলেন ডিসি নর্থ। একেবারে এই অভিযোগ করছেন। যে কথা তারা ভিডিওতে বলছেন, যে ভিডিও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেখানো হচ্ছে, সেই ভিডিওতে এই কথা বলতে বাধ্য হয়েছি। দেখাবো আপনাদের কি বলছেন তৃণমূলের দেখানো এই ভিডিও প্রসঙ্গে নির্যাতিতার মা বাবা।
আপনি একটু একটু ভেবে বলুন ঠিক কবে হয়েছিল, কত টাকার অফার করা,
আর যখন আমার মেয়ের ডেড বডি ওই আমরা উপরে নিয়ে গেছিলাম ঘরের দোতলায়, আমার যেখানে থাকি আর কি, মেয়ের মেঝেতে শোয়ানো ছিল, তখন উনি এসে আমাকে ওই রান্নাঘরের পাশে একটা ছোট জায়গা আছে, সেই জায়গায় নিয়ে গিয়ে উনি আমাকে টাকা দিচ্ছিলেন। আমি তখন বললাম যে আপনার যে শোল্ডারের যে আইপিএসটা পেতে যত কষ্ট হয়েছে, আমার মেয়ে তার থেকে বেশি কষ্ট করে কিন্তু আজকে এই পজিশনে তৈরি হয়েছে। আপনি আজকে আমাকে টাকার লোভ দেখাচ্ছেন, সেটা আমাদের এত মর্মান্তিক লেগেছিল। কিন্তু তারপরেও যেহেতু পুলিশের কাছে তদন্ত হওয়ার ছিল, এই ভিডিওটা করে বাদ করতে বাধ্য হয়েছিলাম, করতে
বাধ্য হয়েছিল, যেহেতু হয়তো বলেছিল যে তদন্ত।
মানে এই ভিডিওটা আপনাদেরকে বলাতে, দুজনকে বলাতে বাধ্য করা হয়েছে, এ তো মারাত্মক অভিযোগ।
বাধ্য বলতে বাধ্য করা হয়েছিল। হ্যাঁ, সুবর্ণ গোস্বামী যিনি স্যার, ওনাকে আমার মানে মায়ের মা বলেছিল বলে উনি বাইরে এসে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন। আমরা প্রথমে প্রকাশ করিনি বিষয়টা, সুবর্ণ গোস্বামী স্যারই প্রথমে প্রকাশ্যে এনেছিলেন বিষয়টাকে, এবং তারপরে আমাকে এই আমাদের এই ভিডিওটা করতে বাধ্য করা হয়।
এই ভিডিওটা
এবং পুলিশ তো আমাদের প্রথম থেকেই মানে এত চাপে রেখেছে, মানে সেটা তো কল্পনার বাইরে। একটা আমার মেয়ে মারা গেছে, তিন ঘন্টা পুলিশ আমাদের হ্যারাসমেন্ট করছে, সাড়ে তিন ঘন্টা হসপিটালে, তাহলেই বুঝতে পারছে পুলিশ আমাদের সঙ্গে কি ব্যবহারটা করেছে।
আমাদের তো কাল আমাদের তো ইভেন কালকে আরো অভিযোগ ছিল পুলিশের বিরুদ্ধে ওখানে, যেহেতু ওই সেমিনার হলটা আমাদের সামনে বললো যে সিল করবে, সিল তো করেইনি, উল্টে পরের দিনই ওই পাশের ঘরটা ভেঙে দিল।
কোনো কালেই মানে ক্রাইম সিন কোনো সময় সিল করা হয়নি, কিন্তু ডিসি সেন্ট্রাল বারবার এসে বলছেন ক্রাইম সিন সিল করা ছিল।
এটাও তো আমাদের বড় অভিযোগ।
আমরা তো কোনো কোনো আমরা যখন সাড়ে তিনটার সময় দেখেছি ওপেন আমার মেয়ে একটা সাদা চাদরের ব্যারিকেডের ভেতরে আমার মেয়ে পড়ে আছে।
সেখানেও তো একাধিকবার চাদর বদল।
হ্যাঁ, একাধিকবার চাদর।
হ্যাঁ, চাদর, এবার তার তার গায়ে চাদর বদল হয়েছে, তো আমরা পরবর্তীকালে কিন্তু আমরা সবুজ চাদর দেখেছিলাম। উনি বারবার সেই সবুজ চাদরের মানে যে আমরা বলছি সেটা উনি বারবার খণ্ডন করছেন, এটা কেন?
এই যে
উনি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার প্রয়োজনটা কেন পড়ছে? আমি এই এই প্রশ্নের উত্তরটা বুঝতে পারছি না।
আপনি এই বিষয়টা মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন যখন এসেছিলেন এখানে? এই এত ধরনের
না, তখন তারপরে তো ঘটে গেছে, আমরা জানতে পেরেছি তারপরের ঘটনা। পরে আমাদের বাড়িতে, হ্যাঁ দোতলায়, হ্যাঁ ইউনিফর্ম পরা অবস্থায় এসেছিলেন।
ও ঘরেই করা হয়েছে, উনি ইউনিফর্ম পরা ছিলেন, কত টাকার অফার করা হয়েছিল?
সেটা টাকাটা আমরা দেখিনি, কারণ আমার টাকাটা দেখেই আমার তখন প্রচন্ড মানে কি বলবো, মানে মনের দুঃখে আমি তখন বুকটা ফেটে যাচ্ছিল।
টাকা দেখেছিলেন মানে উনি এনেছিলেন টাকা?
হ্যাঁ, টাকার একটা বান্ডিল প্যাকেট আমাকে দিচ্ছিলেন, এই টাকাটা এবং বলেছিলেন এই টাকাটা আপনার কাজে লাগবে, রাখুন।
আচ্ছা, আর কিছু কোনো শর্ত বা কিছু?
না না, সেসব কিছু বলেননি।
আপনারা সেটাকে অস্বীকার করেন।
আমি তখন বলেছি আপনি যে আইপিএসটা পেতে যত কষ্ট হয়েছে, আমার মেয়েটা আজকে এখানে আসতে তার থেকে বেশি কষ্ট করে এখানে এসছে, আমি এই সমস্ত আপনি এই সমস্ত করবেন না। তখন উনি বাধ্য হয়ে চলে যান আর কি।
এই যে আপনার কাছ থেকে যে ভিডিওটা করা হলো, তো এটা কি কোথাও না কোথাও আজকের দিনের জন্য এটাকে প্রকাশ করা হবে এটা ভেবেই কি আগে করা হয়েছিল?
আমরা যদি আমরা যদি কোনোদিন এর এগেনস্টে কমপ্লেন করি তাহলে নিশ্চয়ই সেইভাবে করা হয়েছিল যাতে
তখন আপনারা বুঝতে পারেন,
না, আমরা বুঝতে পারিনি,
কথাটা না, তখন আমরা বুঝতে পারিনি।
তার মানে পুরো শ্যুটটা দোতলাতে আপনাদের ঘরেই হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ভিডিওটা কে করেছিল
তা আমাদের মনে নেই, পুলিশের লোকই হবে, মনে নেই।
তা সেটা খেয়াল পড়ছে না, সেটা ঠিক খেয়াল পড়ছে না এখন। এখন ব্যাপারটা ওই টাইমে তো আমাদের বুঝতেই পারছো আমাদের মনের অবস্থা কি অবস্থা ছিল, সেটা ঠিক আমাদের মনে পড়ছে না কে
বুঝতে পেরেছি।
আর সেদিন আমার প্রচন্ড শরীর খারাপ ছিল, খুব জ্বর ছিল, আমি বলছিলাম আমি বসতে পারবো না, তাও বলছিলেন।
বলে। তারপরে ওর প্রেশার প্রেশার হাই হয়ে গেছিলো। না বলি না করেন তাহলে আমাদের বিচার পেতে বিচার পেতে পুলিশকে রাগালে বিচার পেতে কষ্ট হবে, অসুবিধা হবে।
আমাদের মনে নেই, কষ্ট দেরি হবে।
আমার মেয়ের শরীর নিথর দেহ যখন আমাদের দোতলায় নিয়ে যাওয়া হয়েছিল তখন তখনই উনি, আমি মেয়ের বডি নিচে শোয়ানো ছিল, তখন উনি আমাকে ডেকে নিয়ে পাশে গিয়ে উনি আমাকে এই অফারটা করছিলেন। হ্যাঁ, উনি খাকি জামা প্যান্ট পরা ছিলেন এবং ওনার আইপিএস ডিসি নর্থ ছিল লেখা এবং আইপিএস এর স্টিকারটা ওনার এইখানে শোল্ডারে ছিল।
যিনি ফটো যিনি ভিডিও যিনি ভিডিও তুলেছিলেন তার কথা বলছি, তিনি কি কোনো সিভিল ড্রেসে এসেছিলেন না কোনো পোশাক?
নামটা আমি
না না, পুলিশের লোক, পুলিশের লোক।
সিভিল ড্রেসেই এসেছিল।
ওই শ্যুটটা কোথায় হয় যেটা যে ভিডিওটা করা হয়?
আমাদের সোফার, আমি সোফায় বসেছিলাম, ও আর আমি তখন।
মানে ঘরের মধ্যে। এ তো অমানবিক, এ তো চরম অমানবিক।
হ্যাঁ, আমাদের হ্যাঁ অমানবিক মানে পুলিশ তো আমাদের প্রথম থেকেই অমানবিক ব্যবহার করছে।
ডিসি নর্থ টাকার অফার করা হয়েছিল বলে নির্যাতিতার বাবা বললেন। তারিখটা কবে যেদিনকে মানে টাকার অফার করা হয়েছিল?
এগারো তারিখ
টাকার অফার করা হয়েছিল
টাকার অফার করা হয়েছিল তো ন তারিখ, ন তারিখ যেদিনকে আমাদের মেয়ের বডি ঘরে, মানে যেদিনকে ঘটনা বডি ঘরে রাখা সেদিনকে ন তারিখের ঘটনা এটা, টাকার অফার করা হয়েছিল।
ন তারিখ। রেকর্ড কবে করা হয়েছিল?
রেকর্ড করা হয়েছে এগারো তারিখ, মানে সুবর্ণ গোস্বামী স্যার সন্ধেবেলা মিডিয়াতে বলেছে, আর সেটা সেদিনকে রাত্রি ওই এগারোটা দশ পনেরো এরকম সময় রেকর্ড হয়েছে।
আচ্ছা, যিনি রেকর্ড করেছিলেন তিনি কি সিভিল ড্রেসে এসেছিলেন?
ওইটা এগারো তারিখেরই ঘটনা এটা। হ্যাঁ হ্যাঁ, না মানে পুলিশেরই, সম্ভবত পুলিশের আধিকারিকই হবে।
কে ছিলেন জানা গেছে?